নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আবার একটি নতুন দুর্দান্ত চাকরিতে নিয়োগের বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে নতুন করে কর্মী নিয়োগ করা হবে। স্কুলে সরাসরি এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে সরকারি স্কুলের যে হোস্টেলগুলো রয়েছে বন্ধুরা, সেই হোস্টেলে এখানে নিয়োগ করা হবে। তো এখানে প্রত্যেকের জন্য চাকরি করার ক্ষেত্রে সুযোগ রয়েছে। তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা প্রত্যেককে এখানে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে, যার অনলাইনের আবেদন পর্ব কিন্তু বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক প্রান্ত থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের বয়স যদি এখানে 21 বছর প্লাস হয়ে থাকে এবং বন্ধুরা তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি এখানে যুক্ত হতে পারবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস আমরা দেখে নেব। তো এখানে স্কুলে যে নতুন করে বন্ধুরা গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ নোটিফিকেশন পাবলিশড হয়েছে, সেক্ষেত্রে প্রত্যেককে তোমাদের এখানে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সরাসরি লিঙ্কে ক্লিক করে নিয়ে তোমাদের সামনে অনলাইনে আবেদন করার যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। সেই অ্যাপ্লিকেশনটিকে বন্ধুরা তোমাদের নিখুঁতভাবে কিন্তু খুব ভালো মতো দেখে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাবমিট করার জন্য বন্ধুরা 17 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত সময় পাবে। এই ডেটের মধ্যে তোমাদের অনলাইনে আবেদন করার যে প্রসেস তোমাদের কমপ্লিট করে নিতে হবে। তো তোমাদের এখানে অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ Office of the District Magistrate, Backward Class Welfare and Tribal Development Section, North 24 Pargana. এখানে বন্ধুরা তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য তোমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা তোমরা যে পোস্টের জন্য এখানে আবেদন করবে সেই পোস্ট তোমাদের এখানে টিক করে নিতে হবে, অর্থাৎ এখানে সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এরপর এখানে ক্যান্ডিডেটস তোমাদের নাম এখানে ফুল ক্যাপিটালের তোমাদের এখানে নাম মেনশন করবে, সাথে ফাদার্স এবং হাজবেন্ডের নাম তোমরা বসিয়ে দেবে। এরপর ক্যাটাগরি তোমাদের এখানে সিলেক্ট করে নেবে। ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, জেনারেল যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। ক্যাটাগরি এখানে মেল তোমরা সিলেক্ট করে নেবে। সাথে ন্যাশনালিটির ক্ষেত্রে তোমরা এখানে ইন্ডিয়া স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরে তোমরা এখানে টিক করে দেবে।
এরপর বন্ধুরা, তোমাদের এখানে ডেট অফ বার্থ তোমরা দিয়ে দেবে, সাথে তোমাদের 1/1/2025 হিসাবে বয়স কত চলছে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর তোমাদের প্রত্যেকের মোবাইল নাম্বার এবং ভ্যালিড একটি ইমেল আইডি তোমাদের এখানে বসাতে হবে। এরপর তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস তোমাদের এখানে ফিল করতে হবে, অর্থাৎ ভিলেজ, রোড অর টাউনের নাম তোমাদের এখানে দিতে হবে, সাথে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশনের নাম তোমরা দিয়ে দেবে। এরপর পোস্ট অফিসের নাম, সাথে পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট এবং পিনকোড তোমরা বসিয়ে দেবে। সেম তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসও ডিটেলসও তোমাদের এখানে ফিল করতে হবে, অর্থাৎ ভিলেজ, রোড এবং টাউন তোমরা এখানে মেনশন করবে এবং ব্লক, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনের নাম তোমরা দিয়ে দেবে, সাথে post office, police station, district তোমরা দিয়ে দেবে এবং পিনকোডও তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস তোমাদের ফিল করতে হবে, অর্থাৎ নেম অফ the examination, মাধ্যমিক অর ইকুইভ্যালেন্টের সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে, অর্থাৎ বোর্ড, ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউটের নাম তোমরা দিয়ে দেবে, সাথে স্ট্রিম অর সাবজেক্ট অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, যে স্ট্রিম থেকেই তোমরা পাশ করে রয়েছো তোমরা এখানে সেই স্ট্রিম এবং সাথে সাবজেক্ট কি কি ছিল সেগুলো তোমরা এখানে বসিয়ে দেবে, সাথে পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল সেটা দিয়ে দেবে এবং ইয়ার অফ পাসিং এবং কোন সালে তোমরা পাশ করেছো সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর higher secondary or equivalent examination তোমাদের কোয়ালিফাই থাকলে পরে সেক্ষেত্রে তোমাদের বোর্ড, ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউটের নাম দিয়ে দেবে, সাথে কোন স্ট্রিম থেকে পাশ করেছো উইথ সাবজেক্ট সহকারে, সাথে পার্সেন্টেজ অফ মার্কস কি ছিল সেটা দিয়ে দেবে, এর সাথে ইয়ার অফ পাসিং কোন সালে তোমরা পাস করেছো তোমরা দিয়ে দেবে, সাথে গ্র্যাজুয়েশন এনি ডিসক্রিপ লাইন থেকে তোমরা পাস করে থাকলে আবেদন করতে পারবে। এখানে বোর্ড, ইউনিভার্সিটি অর ইনস্টিটিউটের নাম দিয়ে দেবে, স্ট্রিম অথবা সাবজেক্ট তোমরা এখানে বসিয়ে দেবে, সাথে পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল সেটা দিয়ে দেবে, সাথে ইয়ার অফ পাসিং তোমাদের কত ছিল সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। তো এখানে তোমাদের বেসিক ডিটেলসগুলো ফিল করার পর বন্ধুরা তোমাদের এখানে কিছু ডকুমেন্টস আপলোড করাতে হবে। ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে আপলোড করাতে হবে, সাথে তোমাদের সিগনেচার এবং বন্ধুরা এজ প্রুফ হিসাবে তোমাদের ডকুমেন্টস মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট তোমরা এখানে আপলোড করাবে। এরপর এখানে একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের মার্কশিট অথবা সার্টিফিকেট অথবা গ্র্যাজুয়েশন অথবা ইকুইভ্যালেন্টের এক্সামিনেশনে তোমাদের যা ডিটেলস রয়েছে সেগুলোর মধ্যে তোমাদের যে কোনো একটি ডকুমেন্টস তোমরা এখানে আপলোড করাবে। এরপর বন্ধুরা তোমাদের কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি সার্টিফিকেট যে সার্টিফিকেটই তোমাদের রয়েছে অর্থাৎ যে কাস্ট থেকে তোমরা বিলং করছো সেই কাস্ট সার্টিফিকেট তোমরা এখানে স্ক্যান করে আপলোড করাবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি একবার পড়ে নেবে এবং এখানে বক্সের মধ্যে টিক করে দিতে হবে। সাথে সিকিউরিটি কোড বন্ধুরা দেওয়া রয়েছে, সিকিউরিটি কোডটি তোমরা ভালো মতো দেখে নিয়ে এখানে ফিল করবে। এরপর বন্ধুরা তোমাদের সম্পূর্ণ ডিটেলস এবং ডকুমেন্টস আপলোড হয়ে গেলে পরে ফাইনালি তোমাদের সাবমিট যে অপশন রয়েছে সেই সাবমিট অপশনে তোমাদের টিক করে দিতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেলে পরে তোমাদের সামনে যে অ্যাপ্লিকেশন কপি জেনারেট হবে সেই অ্যাপ্লিকেশন কপিটি কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই প্রিন্ট আউট করে নেবে। পরবর্তীতে যে কোনো রেফারেন্সের ক্ষেত্রে কিন্তু এই অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের কাজে লাগবে। তো এখানে বন্ধুরা যে পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে সুপারিনটেন্ডেন্ট রেসিডেন্টাল এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা OBC boys central hostel attach to APC college new ব্যারাকপুরে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং বন্ধুরা আরেকটি ভ্যাকেন্সি রয়েছে এখানে Helencha post matric central hostel for SC boys. এই দুই হোস্টেলে বন্ধুরা একটি একটি করে ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে।
সাথে বয়সের ক্ষেত্রে 21 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এই পোস্টের ক্ষেত্রে 15,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে এখানে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এই নিয়োগের ক্ষেত্রে শুধু মেল ক্যান্ডিডেটসরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে বয়সের রিল্যাক্সেশন অর্থাৎ 21 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়সের তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবেই। এছাড়াও এজের রিল্যাক্সেশনের ক্ষেত্রে তোমরা এখানে এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে এখানে তোমরা 5 বছরের বয়সে ছাড় পাবে। এবং বন্ধুরা ওবিসি ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে 3 বছরের বয়সে তোমরা এখানে ছাড় পেয়ে যাবে। তো এখানে আবেদন করার জন্য প্রত্যেককে বন্ধুরা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য বন্ধুরা লিঙ্ক আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই লিঙ্ক থেকে কিন্তু তোমাদের সরাসরি এখানে অনলাইনে আবেদন করার যা পর্ব অর্থাৎ প্রসেস কমপ্লিট করতে হবে। এখানে 17 এপ্রিল 2025 তারিখ পর্যন্তই বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমরা সময় পাবে। এছাড়াও বন্ধুরা ডিস্ট্রিক্ট ওয়েবসাইট এখানে তোমরা দেখতে পাচ্ছ north24parganas.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিও, তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা Government of West Bengal, Office of the PO cum DWO, Backward Classes Welfare and Tribal Development, North 24 Pargana থেকে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার এবং 13/3/2025 তারিখে বন্ধুরা নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দুটি সেন্ট্রাল হোস্টেলে বন্ধুরা এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে সুপারিনটেন্ডেন্ট পোস্টে চাকরি করতে ইচ্ছুক, অর্থাৎ এখানে ন্যূনতম তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাশ করে রয়েছে, তোমাদের প্রত্যেককেই বলবো বন্ধুরা তোমাদের এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। শুধুমাত্র এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর উপরই কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে কিন্তু তোমাদের সুযোগ থাকবে। তো আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটিকে দেখছো, এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকের কাছে বলবো বন্ধুরা, তোমরা যারা এই নিয়োগটি সম্পূর্ণ আবেদন করতে ইচ্ছুক রয়েছে তোমরা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে প্রথমে নোটিফিকেশনটিকে ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ ডিটেলস তোমরা চেক আউট করে নেবে এবং অনলাইনে আবেদন করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এখানে অনলাইন আবেদন করার যা ফর্ম ফিল আপের যা প্রসেস রয়েছে সেটা তোমরা কমপ্লিট করে নেবে, ঠিক আছে। আর প্রত্যেককে বলবো বন্ধুরা এই নিয়োগের আরো কোনো বিষয় যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে সরাসরি এখানে যুক্ত হতে পারো বা কমেন্ট করে আমাদের জানাতে পারো। আমরা চেষ্টা করবো প্রত্যেকটি কমেন্টেরই তোমাদের এখানে উত্তর দেওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় বন্ধুরা ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।